এটা ভাই একদম দুশো আশি। অনেক মিষ্টি কমলা, গ্যারান্টি ভাই, এটা অনেক ভালো কমলা।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mukta blog five সেভেনের নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটা হচ্ছে সকাল থেকে শুরু করলাম। তো আমার হাজব্যান্ড হচ্ছে বাংলাদেশে আসছে, গত ভিডিওতে আপনারা দেখেছেন। তো আমার হাজব্যান্ডের জন্য আর বাসার জন্য হচ্ছে কিছু কেনাকাটা করব, তার জন্য হচ্ছে আমরা একটা অটো নিয়ে বাসার সামনে থেকে হচ্ছে বের হয়ে মার্কেটের উদ্দেশ্যে চলে আসলাম। তো আমার শ্বশুর বাড়ি, আমার বাপের বাড়ি, দুই ফ্যামিলির জন্যই হচ্ছে কিছু কেনাকাটা করব, তার জন্য হচ্ছে বাসা থেকে বের হয়ে চলে আসছি। সাথে হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার ছোট ভাই। তো এখানে হচ্ছে আমার শ্বশুর বাড়ি আর আমাদের জন্য হচ্ছে ফল নিব। তো আমরা হচ্ছে আজকে বিকেলবেলা হচ্ছে গ্রামের বাড়ি যাব, তার জন্য হচ্ছে সব কিছু একসাথে কেনার জন্য চলে আসছি মার্কেটে। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ড, ছোটো ভাই, ওরা হচ্ছে ফল, মিষ্টি, তো যে যে জিনিসপত্র প্রয়োজন সবগুলি হচ্ছে কেনাকাটা করতেছে। এটা হচ্ছে আমার ছোটো ভাই, তো ও দেখতেছে আর <clears throat> আমি এখানে হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছি। ছোটোখাটো ভিডিও সবসময় আপনাদের মাঝে শেয়ার করি, তো আজকে ভিডিওটিও শেয়ার করলাম। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ড বসে বসে আমার সাথে হচ্ছে দুষ্টামি করতেছে। তারপরেই তো চলে আসলাম আমার হাজব্যান্ড ভাই ওদের জন্য হচ্ছে কিছু কেনাকাটা করার জন্য, আমার শ্বশুর শ্বশুরের জন্য, শাশুড়ির জন্য কেনাকাটা করার জন্য। তো ফাইনালি সব কিছুই শপিং করা শেষ, তো বাসা দিকে হচ্ছে চলে আসছি। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।